আসসালামু আলাইকুম। আপনি আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমাদের Brother My Teacher চ্যানেলে প্রতিদিন আরবি ভাষা সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনি দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন প্র্যাকটিস করি। আপনি সঠিকভাবে উচ্চারণ করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। ইনতা লেশ কি দা, ইনতা লেশ কি দা, এর বাংলা অর্থ তুমি কেন এমন। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, কি দা অর্থ এমন, কি দা অর্থ এমন। তাহলে কি হলো? তুমি কেন এমন। ইনতা লেশ কি দা, এর বাংলা অর্থ তুমি কেন এমন। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। যারা নতুন প্রবাসী তাদের আরবি ভাষা শেখাটা খুব গুরুত্বপূর্ণ, তাই প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন দ্বিতীয় পেজে চলে যাই। ইনতা লেশ আলিবাবা, ইনতা লেশ আলিবাবা, এর বাংলা অর্থ তুমি কেন ফাঁকিবাজ, তুমি কেন ফাঁকিবাজ। এখানে ইনতা মিন্স তুমি, লেশ মিন্স কেন, আলিবাবা মিন্স ফাঁকিবাজ, আলিবাবা মিন্স ফাঁকিবাজ। আগে প্রথমত আমরা আলাদা আলাদা অর্থ শিখব, তারপরে আমরা একটা বাক্য তৈরি করব। যেমন ইনতা লেশ আলিবাবা, ইনতা লেশ আলিবাবা, এর বাংলা অর্থ তুমি কেন ফাঁকিবাজ। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। এরকম প্রতিদিন প্র্যাকটিস করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন তৃতীয় পেজে চলে যাই। ইনতা মিতা জিপ ফুলুস, ইনতা মিতা জিপ ফুলুস, এর বাংলা অর্থ তুমি কখন টাকা দিবে, তুমি কখন টাকা দিবে। এখানে ইনতা মিন্স তুমি, মিতা মিন্স কখন, জিপ মিন্স দেওয়া, ফুলুস মিন্স টাকা। তাহলে কি হলো? তুমি কখন টাকা দিবে। ইনতা মিতা জিপ ফুলুস, ইনতা মিতা জিপ ফুলুস, এর বাংলা অর্থ তুমি কখন টাকা দিবে। আপনারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলেন পরের পেজে চলে যাই। ইনতা মাফি মালুমানা, ইনতা মাফি মালুমানা, এর বাংলা অর্থ তুমি আমাকে চেনো না। এখানে ইনতা মিন্স তুমি, মাফি মিন্স না, মালুম মিন্স বোঝা বা চেনা, আনা মিন্স আমি বা আমাকে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। আপনি প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট এরকম পার্ট বাই পার্ট অতিক্রম করবেন, তাহলে একসময় আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো চলেন পরের পেজে চলে যাই। ইনতা লেশ এব কি, ইনতা লেশ এব কি, এর বাংলা অর্থ তুমি কান্না করো কেন, তুমি কান্না করো কেন। এখানে ইনতা মিন্স তুমি, লেশ মিন্স কেন, এভ কি মিন্স কান্না করা, এভ কি মিন্স কান্না করা। সঠিকভাবে উচ্চারণ করবেন। ইনতা লেশ এভ কি, এর বাংলা অর্থ তুমি কান্না করো কেন। তো চলেন পরের পেজে চলে যাই। ইনতা লেশ গাভি, ইনতা লেশ গাভি, এর বাংলা অর্থ তুমি বোকা কেন, তুমি বোকা কেন। এখানে ইনতা মিন্স তুমি, লেশ মিন্স কেন, গাবি মিন্স বোকা।
তাহলে কি হলো? তুমি বোকা কেন? আমরা জানি ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, গাভি অর্থ বোকা। তাহলে কি হলো? তুমি বোকা কেন? এনতা লেশ গাভি, তুমি বোকা কেন? তো চলেন পরের পেজে চলে যাই। জেদিত নফর ওয়েন, জেদিত নফর ওয়েন এর বাংলা অর্থ নতুন লোকটা কোথায়, নতুন লোকটা কোথায়। এখানে জেদিত অর্থ নতুন, নফর অর্থ লোক, ওয়েন অর্থ কোথায়। তাহলে কি হলো? নতুন লোকটা কোথায়। জেদিত নফর ওয়েন এর বাংলা অর্থ নতুন লোকটা কোথায়। তো চলেন পরের পেজে চলে যাই। আনা মাফি রো আলহিন, আনা মাফি রো আলহিন এর বাংলা অর্থ আমি এখন যাব না, আমি এখন যাব না। এখানে আমরা জানি আনা অর্থ আমি, মাফি অর্থ না, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন। তাহলে কি হলো? আমি এখন যাব না। আনা মাফি রো আলহিন, আমি এখন যাব না। এরকম যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চান প্লিজ সাবস্ক্রাইব my channel. আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।